হুম, মারো।
আমার হাতে দাও, তুমি আমার হাতে নিতে পারো।
হুম, হাতে দিয়ে খেলতে হবে তো। হ্যাঁ, জোরে। হুম, জোরে। হ্যাঁ, এই তো। আহ প্রথম চান্সে দিয়ে দিলে তোরে।
হ্যাঁ, ওরা গেলে মারতে হবে, তারপর তুমি মারবা।
হুম, নাও নাও। হুম,
সে
না, এদিকে এদিকে, এই কালোর দিকে দাও। ওই নিয়ে এদিকে, হ্যাঁ দাও, মারো। হচ্ছে না তো। আরে খুদা।
পারলাম না, পারলাম না। আর সব কালা গুড়ি ফেলে দেবে।
হুম, তুমি যাও, যাই ই করো গে।
আমার চার্জার এই করবো, বন্ধ করবো।
হুম।
না মানে সব সব সব। আমি গেম খেলবো, আমি গেম খেলবো,
বাবারে।
আমি গেম
হুম হুম, দাও। হুম হুম,
মারতে পারলাম না।
পরোটা পরোটা কিছুই তো পারো না মারতে ফারতে, খালি বসে বসে ডুম ডুম করে।
আমি খেলবো,
পারো না খেলতে তা কি খেলবা? খেলবো খালি খেলবো, পারো না কিছু না, খেলবো খেলবো খেলবো।
খেলবো, খেলবো।
এই কান্না কাটি করবি তো মায়ের তোর পাঠায় দেবো দেখবি, বুঝতে পেরেছিস?
আমি হাতে রয়েছে দে, মারতি মার, মারতে পারিস না তার আগে মারে, দেখেছিস? তুই কি করিস? তুই পারিস না কিচ্ছু? তুই পারিস কিছু? পারিস কি পারিস বল?
আমি পারবো।
মার। হুম, গুটি চল যাচ্ছে, মার দিলি ফুল স্ট্রাইক। তো বাবা আসে না কেন? আজকে কি বার? সোমবার। কোচিং তো কালকে। ওকে, বডি বিল্ডার দেখাচ্ছ? তুমি কি বডি বিল্ডার? এক ফোঁটা জুত আবার বডি বিল্ডার, বডি বিল্ডার, রে বাপরে, বডি বিল্ডার।
আমি হাঁটবো, আমি হাঁটতে পারলাম না।
হুম হুম, যাও যাও। এ দাঁড়া, গেল তোর জিনিস, তোর জিনিস গেল, আমার গেল, পারলাম না। তুমি তো পারো নাই,
আমি হাঁটতে পারছি না।
তুই তো পারিসই না খেলতে।
তবে
স্টপ it, জিত গয়া। তো আমি জিত গয়া, জিত গয়া। হা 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 হা। ও ফানি, আমি জিত গয়া। আবার হবে খেলা, দাঁড়া। হুম, হুম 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 ওই আব্বা এসে গেছে, তোর আব্বা এসে গেছে। মায়ের মানে কি তোরে পাটায় দেবে। তুই তো আব্বুর জিনিসপত্র ধরেছিস, তোরে আজকে দেবে দেশ কেনে। আজকে তুই আব্বুর জিনিসপত্র ধরেছিস, আব্বু আসতেছে, এসে তোরে এখন দেশ কেনে কি করে কি করে তোরে।
আবুরে তুমি মার দেবো না, আবুর মার দেবো আমি।
আমি মার দেবো, তুমি মার দিবা? হুম,
দেখে চালান দিয়ে হচ্ছে না, গরমে গা হাত জ্বালা করছে।
তা দাও, তা দাও।
আমি
দাও এসি দাও, ওই এসি চালাও।
না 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 না। ঠিক আছে, ঠিক আছে।
ইসে দেখলাম এক বেটা বললো ফেসবুকে, এক বেটা সে বললো কি ইউটিউবে আর ফেসবুকে বলে নতুন টাইম দিয়েছে আপলোড হওয়ার,
আপলোড আমি হারবো, আমি হওয়ার টাইম নেই। হারবো, আমি হারবো।
মানে ভিডিও কখন ভিউ হয়। আমার আজকে তো দেখলাম, আমার অন্যগুলো তো সব হয়, কিন্তু আজকে বারোটার সময় ছাড়িয়েছি সেটা আর হয়নি।
হারতে আর আমারও বারোটার পারলাম না, সময় একটা তারিখ হয়নি।
তা দেখো বললো যে নয়টাতে এগারোটা ইউটিউবে, নয়টাতে এগারোটা, আর সন্ধ্যে ছয়টা তিনটে থেকে ছয়টা থেকে নয়টা, রাত নয়টা দশটা পর্যন্ত।
আমি হারতে পারবো না। আমি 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 আমি
আর ওদিকে ফেসবুকে হচ্ছে বিকেল তিনটা থেকে ছয়টা, আবু দাঁড়াও, আর নয়টা থেকে দশটা রাত্রে।
বাবা যাবে না।
আরে আমি হেরে যাচ্ছি,
আমি তোমার
তুমি তো হারাই ফেলতেছো আমারে।
ইউটিউবে ইউটিউবে সকাল নয়টা থেকে এগারোটা, আর এদিকে।
হ্যাঁ, আর ইসে হচ্ছে তোমার রাত সন্ধ্যা ছয়টা থেকে, সন্ধ্যা ছয়টা থেকে ইয়া।